আপনি যে এত নিরাপত্তা বাহিনীর কথা বলছেন, এতগুলো ইউনিটের কথা বলছেন, তাদেরকেও কিন্তু এই তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করা লাগবে, তাদেরকে আইনের আওতায় আনা লাগবে। তারাও মাপ পাবে না। আপনি আমি বাইরের মানুষ অথবা নিরাপত্তা কর্মী না, আমি সাবোটাজ করব, আর আপনি যে ধোয়া তুলসী পাতা সেজে বসে থাকবেন আর সাবোটাজ করবেন, এমনও তো হতে পারে, অসম্ভব কিছু নয়।
হুম।
আমি কোনোটাকে উড়িয়ে দিচ্ছি না। অতএব এদিকটা ভালো করে খেয়াল করা লাগবে। আর ব্রিগেডিয়ার জেনারেল শহীদুল্লাহ সাহেব যেটি আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন, এই যে ফায়ার ফাইটিং এবং অন্যান্য নিরাপত্তার অভাব, বিশেষ করে আধুনিক বিল্ডিংগুলি এবং আগের বিল্ডিংগুলিকে ভেতরে শোভাবর্ধনের জন্য যে সমস্ত মালামাল ব্যবহার করা হয়, এগুলো তুলনামূলক দ্রুত দাহ্য, এগুলি তাড়াতাড়ি জ্বলে।
জি।
কাজেই আগুন লেগে গেলে এগুলি তাড়াতাড়ি জ্বলবে, আগুনের বিস্তৃতি ঘটবে। সেই পর্যাপ্ত ব্যবস্থা প্রতিরোধ করার সেটিরও অভাব আছে অবশ্যই, না থাকলে এমনটি হতো না। এবং স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপনের ব্যবস্থা তো নাই বললেই চলে। আমরা কি বাতাসের উপরে আছি? যেটি আমাদের রাষ্ট্রের প্রাণকেন্দ্র, যেটি এই দেশের মালিক জনগণের প্রাণকেন্দ্র, এখান থেকে দেশের জন্য সব কিছু দেশের কল্যাণের জন্য মানুষের জন্য করা হয়, তার যদি এই চরম দুরবস্থা হয় তাহলে আমরা যাব কোথায়?
জি।
এই প্রশ্নটি রাখলাম।
আমি একটু জানার চেষ্টা করছি আপনার অভিজ্ঞতা থেকে যে এর আগে এই ধরনের ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সচিবালয়ের মতন স্পর্শকাতর জায়গায় বা এলাকাতে ঘটেছে কিনা?
জি না, এই ধরনের ভয়াবহ
এরকম?
না, টুকিটাকি ফায়ার হয়েছে।
অগ্নিকাণ্ড টুকিটাকি হয়েছে।
আমরা জানি যে আমরা এমনকে পুরস্কৃত করেছি যে আমরা ওখানে ট্রেনিং দিই ওই যে এক্সটিংগুইশারের ব্যাপারে, তাই এরকম ধরনের একটা স্টোর রুমে আগুন লেগেছিল, তাই সেখানে সেখানে সেই দ্রুততার সাথে সে যে নিরাপত্তা কর্মীটা ছিল সে যে এক্সটিংগুইশার ব্যবহার করে আগুনটা নিভিয়েছে, আমরা তাকে পুরস্কৃত করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো এরকম ধরনের অগ্নি ছোট ছোট ঘটনা ঘটেছে, কিন্তু বড় ধরনের ঘটনা ঘটেনি।
আচ্ছা আচ্ছা।
তবে আপনি যেটা বলছিলেন যে স্যাবোটাজের জন্য যে ভেতরের লোক যারা যারা ভেতরে আছে কর্মী, তাদেরকে ইউটিলাইজ করা যায় কিনা, এটা এটা is very much possible.
হুম হুম হুম।
এবং হয়ে স্যাবোটাজ যেটা, এটা পূর্ব পরিকল্পিত এবং ওরকমভাবে হয় তাদেরকে ব্ল্যাকমেল করা হয় কিংবা ক্রয় করা হয়, দিয়ে তাদেরকে এজেন্ট করা হয়।
হুম হুম হুম।
এখানে দেখবেন যে এখন অনেকেই আবার শর্ট সার্কিটের কথা বলছেন। শর্ট সার্কিটও কিন্তু স্যাবোটাজের একটা, মানে এটা শর্ট সার্কিট অ্যাক্সিডেন্টাল হতে পারে এবং পরিকল্পিত হতে পারে।
হুম হুম হুম।
যেমন ছয়তলাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আগে থেকে যদি পরিকল্পিত হয়ে থাকে তাহলে ওইখান থেকে তার জয়েন্ট করে রেখে নিচে এসে তারা আলাদাভাবে জয়েন্টটা রাখে না, এবং যখন সেই রাত্রে মধ্যরাত্রে আগুন লাগাতে চাবে তখন সে খালি এটা জয়েন্ট করলেই উপরে একটা স্পার্ক হবে এবং স্পার্কের পাশেই বারুদ রাখেন কিংবা ধার্য বস্তু রাখেন বা কেমিক্যাল রাখেন, শাট করে আগুনের সৃষ্টি করতে পারে।
আচ্ছা। হুম।
তা তার মানে হচ্ছে যে sabotage is very much possible.
জি।
এবং এই ছয়তলার উপরে তো আমি তো কল্পনা করতে পারছি না যে ওখানে কেউ তো ওই রাত্রেবেলায় ছয়তলা উপরে উঠেছিল কিনা, এটাও কিন্তু পুঙ্খানুপুঙ্খ বার করতে হবে।
হুম হুম।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
যে আমার মনে হয় না কেউ মানুষ গিয়েছিল, কিন্তু স্বয়ংক্রিয় ওইখানে আগুন লাগাবার জন্য নিচে থেকেও পরিকল্পনা করে করা সম্ভব এবং ডেটোনেট, এখন আবার রিমোট কন্ট্রোল ডেটোনেটও করা সম্ভব।
আচ্ছা।
যে এখন কিন্তু ডেটোনেট কোনো একটা ডেটোনেশন বা অগ্নি স্পার্ক তৈরি করার জন্য রিমোট কন্ট্রোল থেকেও সম্ভব।
হুম হুম হুম।
এখন তো ড্রোনেরও ব্যবহার আছে, তা আমি আর অত দূর যেতে চাই না যে ওর ভেতরে সচিবালয় হয়তো বা ড্রোনের ব্যবহার না হলেও অন্যান্য উপকরণ আছে কিনা, বারুদের ইস্তেমাল করা হয়েছে কিনা, বা কেমিক্যালের কোনো রকমের ই পাওয়া যায় কিনা।
হুম হুম। হুম।
এখানে যখন ইনকোয়ারি টিম করবেন তখন কারিগরি টিমও কিন্তু তাদের সাথে কপ করা দরকার।
জি।
যেমন আমাদের এক্সপ্লোসিভ গ্রুপ আছে, আমাদের কেমিক্যালের এক্সপার্টরা আছে, তাদেরকেও কিন্তু এই ইনকোয়ারি টিমে অন্তর্ভুক্ত করার জন্য আমি সুপারিশ করি।
আমি আর একটু যোগ করতে চাই ওনার সঙ্গে, ব্রিগেডিয়ার জেনারেল শহীদুল্লাহর সঙ্গে, তা হলো উনি ঠিকই বলেছেন, কোনো মানুষ না গিয়েও যন্ত্রের সাহায্যে
জনাব সোলায়মান চৌধুরী, জি।
এক্স্যাক্টলি।
এটি করা যায়।
যে কোনো ফ্লোরে অগ্নিকাণ্ড ঘটাতে পারে, এটা আধুনিক যুগে সম্ভব এবং সেটাও হতে পারে। এবং এটা নিচের থেকে নিচের যে মাঠ আছে দুই দিকে।